বর্তমান বাজারে দুই টাকায় কিছু পাওয়া না গেলেও মহিলা রোডে একজন মামার দুই টাকার সিঙ্গারা পাওয়া যায়, যেটা উনি পঞ্চাশ পয়সা থেকে শুরু করে এখন পর্যন্ত দুই টাকায় বিক্রি করছে। তাই লালকা বানুকে নিয়ে বেরিয়ে পড়লাম মহিলা রোডের উদ্দেশ্যে দুই টাকার সিঙ্গারা। মহিলা রোডের ডান পাশে বটগাছের নিচে মামার দোকান, যেখানে আপনারা প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত দুই টাকার সিঙ্গারা সহ চপ, বেগুনি, পুরি পেয়ে যাবেন। তিনি প্রতিদিন বাড়ি থেকে আট থেকে নয়শো পিস সিঙ্গারা তৈরি করে তারপরে এসে এখানে এসে ভাজে। আপনারা যারা দূর থেকে যাবেন বা অনেকগুলো সিঙ্গারা একসাথে অর্ডার করতে চাচ্ছেন, মামার সাথে আগের দিন যোগাযোগ করে অর্ডার করে যেতে পারেন। ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে যেতে পারেন। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন মহিলা রোডের দুই টাকার সিঙ্গারা, সাথে পুরি, চপ এবং বেগুনি থাক তো থাকছেই।